তরুণ ও যুব সমাজ একটি জাতির প্রাণশক্তি, আর এই যুব সমাজকে সুস্থ, উজ্জীবিত, প্রাণবন্ত ও গতিশীল রাখতে খেলাধুলা ও শরীরচর্চার কোনো বিকল্প নেই। ক্রীড়া প্রতিযোগিতা ও সুস্থ বিনোদনের অভাব তরুণ ও যুবকদেরকে ঠেলে দেয় মাদক, জুয়া, ভিডিও গেমস, ডিভাইস আসক্তি সহ বিভিন্ন অসুস্থ প্রবণতার দিকে, যা দীর্ঘমেয়াদে একটি জাতিকে করে তোলে জড়, স্থবির ও প্রাণশক্তিহীন। তাই সুস্থ, গতিশীল ও সমৃদ্ধ জাতি গঠনে প্রয়োজন নিয়মিত খেলাধুলা, শরীরচর্চা ও ক্রীড়া প্রতিযোগিতা। এই বাস্তবতা বিবেচনা করে আমরা হেযবুত তওহীদ বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্তে আয়োজন করে আসছি নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতার। আমরা প্রতিষ্ঠা করেছি বেশ কয়েকটি ক্লাব ও ক্রীড়া প্রতিষ্ঠান। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমরা যুক্ত করেছি আমাদের এসব উদ্যোগের সাথে। হেযবুত তওহীদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই আন্দোলনের প্রতিষ্ঠাতা এমামুযযামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী সংগঠনের সদস্যদেরকে জাতীয় খেলা কাবাডির ব্যাপারে উৎসাহিত করতেন। তার অনুপ্রেরণায় হেযবুত তওহীদ সদস্যরা বিভিন্ন সময় কাবাডি খেলার আয়োজন করতেন এবং প্রতিযোগিতামূলক ইভেন্টগুলোতে অংশ নিতেন। পরবর্তীতে হেযবুত তওহীদের মাননীয় এমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম কাবাডির পাশাপাশি ফুটবল, ব্যাডমিন্টন, ম্যারাথন সহ অন্যান্য খেলাধুলার ব্যাপারেও গুরুত্ব আরোপ করেন। নিছক বিনোদন নয়, বরং মানুষের শারীরিক শক্তি, ক্ষিপ্রতা, দম ও সাহস বৃদ্ধি করে এমন সব খেলাধুলার ব্যাপারে তিনি কর্মীদেরকে উৎসাহিত করেন।
খেলাধুলা ইবাদত হবে। হাদিসের একটা কথা আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপর নির্ভরশীল। আমি তো বললাম, একজন ডাক্তার যদি সারা জীবন ডাক্তারি করে তার এটা ইবাদত হবে। প্রশ্ন হচ্ছে কি উদ্দেশ্যে করছেন? যদি আপনার নিজের জন্য হয়ে থাকে, নিজের নফসের জন্য, তাহলে এটা ইবাদত হবে না, এটা ইবাদত হবে না। আর যদি এই কাজটা আপনি মনে করেন আমি খেলাধুলা করব, আমি শরীরকে প্রস্তুত করব, সুঠাম করব, সুস্থ দেহ আমি তৈরি করব, এই জন্যে আমার এই দেহ দিয়ে, আমার এই মন দিয়ে, আমার এই আত্মা দিয়ে আমি মানবতার কল্যাণ করব, আল্লাহর খেলাফত করব, তবে আপনার এই যে খেলাধুলা, এটাও ইবাদতের আমল হিসেবে গণ্য হবে।
মাননীয় এমামের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে আমরা হেযবুত তওহীদ সদস্যরা নিয়মিত খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে আসছি। জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে আয়োজন করেছি বহু টুর্নামেন্টের। আমাদের আয়োজিত সবচেয়ে বড় স্পোর্টস ইভেন্টটি অনুষ্ঠিত হয় দু হাজার পঁচিশ সালের একুশ ফেব্রুয়ারিতে রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে। H M Selim run ten K two thousand twenty five marathon শিরোনামে আয়োজিত এই ইভেন্টে বিভিন্ন বয়সের প্রায় চোদ্দশো রানার অংশগ্রহণ করেন।
দু হাজার চব্বিশ সালেও একই স্থানে হাজারেরও বেশি রানারের অংশগ্রহণে ম্যারাথন অনুষ্ঠিত হয়েছিল। আমাদের আয়োজিত এসব ইভেন্টে পুরুষদের পাশাপাশি নারীরাও অংশগ্রহণ করেন। আমরা হেযবুত তওহীদ মনে করি, জাতির অর্ধেক যে নারী সমাজ, তাদেরকে পিছিয়ে রেখে জাতি কখনো অগ্রসর হতে পারবে না। আমরা এটাও মনে করি যে সমাজের গঠনমূলক ও কল্যাণকর কাজে নারীদের অংশগ্রহণকে ইসলাম ধর্ম কখনোই নিষিদ্ধ করেনি। তাই হেযবুত তওহীদের নারীরা মিথ্যা ফতোয়ার চোখ রাঙানি উপেক্ষা করে স্পোর্টস ইভেন্টগুলোতে অংশ নিয়ে থাকেন। এমনকি জাতীয় পর্যায়ের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে সম্মান ও পদক ছিনিয়ে এনেছেন হেযবুত তওহীদের নারীরা। শুধু খেলাধুলা নয়, বরং উশু বা কারাতের মতো আত্মরক্ষার কৌশল প্রশিক্ষণেও আমরা পিছিয়ে নেই। হেযবুত তওহীদের অনেক সদস্যই কঠোর অধ্যবসায়ের মাধ্যমে এসব কৌশল রপ্ত করেছেন এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে বিজয়ী হয়েছেন। শুধুমাত্র কেন্দ্রীয়ভাবে নয়, বরং সারা দেশে স্থানীয়ভাবেও হেযবুত তওহীদের আমিরদের তত্ত্বাবধানে নিয়মিত খেলাধুলার আয়োজন করা হয়। সারা দেশে আমরা চালু করেছি ডজন খানেক ক্রীড়া প্রতিষ্ঠান। দেশের প্রতিটি বিভাগে রয়েছে আমাদের আলাদা আলাদা ক্লাব। এসব প্রতিষ্ঠানের মাধ্যমে বছরব্যাপী বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেন সংশ্লিষ্ট দায়িত্বশীলগণ। নোয়াখালীর সোনাইমুড়িতে হেযবুত তওহীদের ইমামের নিজের গ্রামে প্রতিষ্ঠিত চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ে তারই দিক নির্দেশনায় অত্যন্ত গুরুত্বের সাথে পরিচালিত হচ্ছে খেলাধুলা সহ বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম। এরই মধ্যে এ ধরনের সহশিক্ষা কার্যক্রমে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে প্রতিষ্ঠানটি। বিভিন্ন ইভেন্টে একাধিকবার বিজয়ীর পদক ছিনিয়ে এনেছে এখানকার শিক্ষার্থীরা। প্রতিষ্ঠানটির এই সফলতার পেছনে শিক্ষার্থীদের ঐকান্তিক চেষ্টার পাশাপাশি বড় ভূমিকা রেখেছে মাননীয় ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিমের নিরন্তর উৎসাহ অনুপ্রেরণা। প্রাতিষ্ঠানিক উদ্যোগের বাইরেও চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে সারা বছরই চলে নানা ধরনের ক্রীড়া আয়োজন। তারুণ্য শক্তিকে উজ্জীবিত রাখতে স্থানীয় নেতৃবৃন্দের উদ্যোগেও বিদ্যালয় মাঠে বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়।
এটা দুঃখজনক বিষয় যে খেলাধুলার মতো অপরিহার্য বিষয়েও আমাদের একটি বিশেষ মহলে রয়েছে এক ধরনের হীনমন্যতা। বিভিন্ন সময় খেলাধুলার বিরুদ্ধে অযৌক্তিক ফতোয়া জারি করতেও আমরা দেখি এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীকে। তাদের দৃষ্টিতে ইসলামে খেলাধুলা হারাম বা নাজায়েজ কাজ। অথচ আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের জীবনীতে দেখতে পাই তারা নিজেরাও ঘোড়ার দৌড়, কুস্তি, তীর নিক্ষেপ, বর্শা নিক্ষেপ সহ বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতেন। আমরা হেযবুত তওহীদ মনে করি শক্তিশালী জাতি গড়ে তুলতে হলে এ ধরনের সুস্থ ক্রীড়া প্রতিযোগিতা অপরিহার্য, অন্যথায় জাতি মুখ থুবড়ে পড়তে বাধ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, জাতির কল্যাণে ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন।